বাক বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি।
হয়েছে, এখন অনেক রাত হয়ে গেছে, আর ঢং না করে বিছানায় শুয়ে পড়। কাল আবার স্কুলে যেতে হবে।
দেখেছো মা, পাখিটার ভাগ্য না খুব ভালো, মাথায় টায়রা পরে সোনার পালকিতে করে চলে যাচ্ছে শ্বশুর বাড়ি। এমনিতেই তো সে উড়তে পারে, তার উপর আবার পালকিতে করে শ্বশুর বাড়ি যাচ্ছে। খুব ভালো, তাই না?
আহারে সোনা বাচ্চা আমার, ঠিক আছে, তুমি বড় হলে মা তোমাকে সোনার পালকিতে করে বিয়ে দিব, আর তুমি চলে যাবে ওই রাজার রাজ্যে। আমার মেয়ে হবে একমাত্র রাজরানী।
না, তুমি অনেক দুষ্টুমি করো মা। তুমি কেন আমায় বিয়ে দেবে? আমি শ্বশুর বাড়ি যাব না, আমি সব সময় তোমার সাথে থাকবো।
আহারে লজ্জাবতী মেয়ে আমার। আচ্ছা হয়েছে, আর লজ্জা পেতে হবে না, এবার তাড়াতাড়ি বিছানায় এসে শুয়ে পড়।
আরে মা, বিছানায় যাবো তো ঠিক আছে, কিন্তু অনেক ভয় লাগে তো, কিভাবে আমি একা ঘুমাবো?
আরে মা, ভয়ের কিছু নেই, মা ঘুমানোর দোয়া পরে দেব, আর সাপ বিচ্ছুর হাত থেকে বাঁচার জন্য দোয়াটা পরে দেব। তারপর ডান কাত হয়ে ঘুমিয়ে পড়বি, আর কিছুই হবে না, আল্লাহ তাআলা হেফাজত করবেন।
সত্যি মা? তাহলে আমাকে দোয়াটা বলো দেখি।
দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। আর তিনবার করে সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সূরা কাফিরুন পড়ে ফু দিয়ে যাব তোকে। তো ঘুমিয়ে পড়লে আর কিচ্ছু হবে না, আল্লাহ তাআলা নিজের হেফাজতে রাখবেন। আর ঘুমানোর সময় পড়বি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া।
কি মজা কি মজা, সাপ থেকে বাঁচা অনেক সোজা।
হয়েছে আমার পাকনি বড়ি, এবার গিয়ে ঘুমা দেখি। আল্লাহ তাআলা হেফাজত করুন, আল্লাহর হাওলা।
ভয়ের নেই কোনো কারণ, মায়ের দোয়া রাখবো স্মরণ। আল্লাহ হাফিজ, শুভরাত্রি।
বর্তমানে সবাই রাসেল ভাইপারের বিষয়টা নিয়ে খুবই চিন্তিত। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন।